আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Shima from Reporter Rupa. Viewers, আজকে চলে এসেছি আপনাদের জন্য আমাদের গার্লস ফ্যাশনের একটি নতুন ভিডিও নিয়ে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় আমাদের দোকান। আপনারা অবশ্যই আমাদের শপে আসতে ভুলবেন না। বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেসের ডিজাইন দেখাবো। এই ড্রেসটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি টোটাল তিনটা কালার দেখাবো এই ড্রেসের। তিনটা কালারই অনেক সুন্দর, একদম নতুন এসেছে, ঈদের পরে নিউ অ্যারাইভেল ড্রেস। দেখেন, এই কালার কিন্তু এই ড্রেসে কখনোই পাননি। এই তো গলা থেকে একটু দেখাই, গলা থেকে দেখাচ্ছি। এই যে কামিজের গলা থেকে কাজটা শুরু হয়েছে, জর্জেটের মধ্যে এখানে জারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। যে গলা থেকে শুরু, জারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই হাই ফিনিশিং। গলা থেকে শুরু হয়েছে কাজটা, সফট জর্জেটের মধ্যে কামিজের নিচের পোর্শন পর্যন্ত কাজ করা, একদম ফুল বডি। হাতাটা দেখাচ্ছি, ফুল স্লিভসে এমব্রয়ডারি করা আছে, কাজটা খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। ড্রেসের ইনার এবং সালোয়ারের কাপড়টা আসবে গ্লেজি সানটুন কাপড়। এই গরমে পরার জন্য আরামদায়ক একটা পার্টি ড্রেস, ফুললি দুপাট্টাতে কাজ করা আছে। ওকে, এই তো সফট জর্জেটের ওড়নার মধ্যে এখানে দেখেন জরি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ, অনেক বড় ওড়না। এটাতে তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাবো। ঢাকার বাইরে অবশ্যই আপনারা মিনিমাম 150 টাকা বিকাশ করতে হবে অথবা 500 টাকা বিকাশ করুন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব। যেমন দেখবেন প্রোডাক্ট অবশ্যই আপনি সেম টু সেম পাবেন, 100%। দেখেন এই ড্রেসগুলো আপনারা কেউ চাইলে রেডিমেডও নিতে পারেন, আনরেডিমেডও নিতে পারেন। রেডিমেড নিলে অবশ্যই আমাদেরকে একটু সময় দিতে হবে, আমরা ড্রেসটা মেকিং করে দিব। সেই ক্ষেত্রে মেন প্রাইসের সাথে 500 টাকা অ্যাড হবে, মানে চার্জটা অ্যাড হবে। এই দেখেন ফুললি ড্রেসটা সেম, যেমন দেখেছেন কালারটা সেম, মাস্টার্ড কালার। ওয়াও, কালারটা খুবই সুন্দর, সোভার একটা কালার, দুপাট্টা ফুললি কাজ করা আছে ওড়নায় এবং কাজের ফিনিশিংও কিন্তু অনেক ভালো। ওকে, এটারও ইনার সালোয়ার দেয়া আছে। এখন যেটা দেখাবো লাস্ট ওয়ান, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, কারণ এটা ব্ল্যাকের মধ্যে সিলভার কালার দিয়ে কাজ করা, মানে একদম আনকমন একটা কালার। দেখুন ফুললি ব্ল্যাকের মধ্যে অন্য কোনো কালারই ইউজ হয়নি। গলাটা এটা ব্ল্যাকের মধ্যে জাস্ট কিন্তু সিলভার কালার দিয়ে কাজ করা আছে, জারি অ্যান্ড সিকোয়েন্সের কাজের প্যাটার্নটা দেখেন। এই যে গলা থেকে কাজটা শুরু হয়েছে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, পার্টি ওয়্যার। যারা পার্টিতে পরার জন্য নিতে চান, ইনার সালোয়ার সানটুনের, দোপাট্টা অল ওভার এই যে কাজ করা, ওড়নাতে সেম কপার কালার জরি এবং সিকোয়েন্সের কাজ। যাদের লাগবে তারা এখন স্ক্রিনশট নিয়ে চলে আসেন আমার গার্লস ফ্যাশনে, ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার চারতলায় আমার দোকান। আপনারা যারা নিতে চান এই ড্রেসটা তাদের জন্য এটার প্রাইস আসবে মাত্র 2000 250 টাকা, অনলি 2250 টাকা। আর অবশ্যই রেডিমেড নিলে 500 টাকা অ্যাড হবে। এটা কিন্তু এখন আমরা প্রমোশনাল প্রাইস দিচ্ছি। এগুলো রেগুলার প্রাইস 2600 থেকে 2850, কিন্তু এখন মাত্র 2250 টাকা। তো এখন যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও লিঙ্ক নিয়ে শপে আসবেন, কারণ অফলাইনের প্রাইসটা ডিফারেন্ট। অনলাইনের জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি। অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে দেন ঢাকা এবং ঢাকার বাইরে। এই হচ্ছে ফোন নাম্বার। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.